আঙ্কেল কই থেকে আইছেন?
নতুন মাটি খোলা,
নতুন মাটি খোলা। বাচ্চা সহ ঘোড়া এটা
বাচ্চা সহ
এক্সট্রা এক্সট্রা বেচা হবো নাকি একসাথেই?
একটা একটা বেচা হবো। তিনটা আছে এনে।
ও তিনটা এখানে?
হ্যাঁ তিনটা ঘুরে দাও।
ও তিনটা, হ্যাঁ। দাম কেমন চাচ্ছেন কাকু কই দেন তো?
কোনটা দিয়ে আগে এটা বলো।
বাচ্চারা বাচ্চারা
এই বাচ্চারা 4000 টাকা চাইতেছে।
4000।
হ্যাঁ
এত ছোট বাচ্চা 4000 যে?
ছোট বাচ্চা 4000, বাচ্চা সুন্দর।
বাচ্চা সুন্দর।
হ্যাঁ দেখতে সুন্দর, বাচ্চা সুন্দর।
ও আর বড়টা কত?
আর এই যে বড়টা দাম চাইতেছে 7000,
7000। তো বাচ্চার দামই তো বেশি হইলো।
বাচ্চার দাম বেশি হইলো। আবার এই যেটা আছে এটাও কম দামেরই আছে, 2500 টাকা মতো।
আর এটা কত? এটা 2500। আর এটা 5000, 4000।
হ্যাঁ এটা 4000। আর এটা 7000। আর যেটা নেই গায়ে গায়ে আমার সাথে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ এটা অনেক সুন্দর, আসলে সুন্দর। হ্যাঁ চেহারা ভালো।
আরেকটা দিয়ে আরেকটা বড় ঘোড়া।
এটা বাচ্চা না?
হ্যাঁ বড় বড় বাচ্চা এটা।
বড় বাচ্চা।
হ্যাঁ এই যে বড় বাচ্চা,
এটার দাম কেমন?
এটার দাম কম আছে।
কত?
হ্যাঁ
6000। এটা গাড়ি চালান যাবো না এখন,
এটা গাড়ি দেখি চালাইন যাবো, চালাইলে কিন্তু আর বাচ্চা আছে তো আরো 96, এটা অনেক বড়।
তাতে আর কতদিন পরে?
এইটা আর বাচ্চা
6 মাস পালতে হইব।
হ্যাঁ দাম কম আছে 6000। এর ভিতরেও কম আছে, যদি একজনের নেয় কথা বলে নিতে পারবে।
কথা বলে নিতে পারবো।
হ্যাঁ নিতে পারবে।
বড় বাচ্চা। আর ওইগুলা
আবার হচ্ছে
হ্যাঁ যান আপনি যান।
চাচা
সাগর ভাই আছে। এই সাদা বাচ্চারা। হ্যাঁ
হ্যাঁ
আঙ্কেল কই থেকে আইছেন?
ক্ষেত্রীপাড়া।
ক্ষেত্রীপাড়া। ও এই দুইটা আপনারই না?
এই যে সাদা ঘোড়াটা আছে, খুব সুন্দর বাচ্চা।
বাচ্চারা দাম কত? বাচ্চারা দাম কত এটা বলছি?
এই বাচ্চাটা
4000,
আর এটা
6000।
হ্যাঁ যেটা চাইছে দাম এটাই যে দিতে হইব, এটা যে নিব কথা বলে নিতে পারবে।
না কম বেশি আছে, কথা বলে নিতে পারবো। হ্যাঁ সাদার কত বললেন? 6000। আর সুটটা 4000। সাদার চেহারা অনেক সুন্দর।
আর কি দেও
যান যান।
কোনটা?
ও কাকা আছে।
তিনটা ধরেছে না?
হুম,
এটা শেষে লাস্ট।
এই তিনটাই দেখি। হ্যাঁ, গুড়াইডি কার? আঙ্কেলের? আঙ্কেল কই থেকে আছেন? বকশীগঞ্জ, অনেক দূরে। কয়টা ঘোড়া মানে আজকে নিয়ে আসছেন? কয়টা?
আজকে নয় আনছে।
9টা। এখানে আছে কয়টা? 4টা। ও, এটার দাম কেমন? এটার দাম কত চান? এটা 20,000।
ওইটার দাম চাইতেছে 20,000, আর এটা 25,000, আর এইটা
ঘোড়া ভালো এটি। ওইটা কত কইলেন? 18,000।
18, 20, 25।
এগুলো কি বাচ্চা নাকি?
বাচ্চা দাম কি চাইছে এটি সঠিক না, তারপরে নিলে একজনের কথা বলে নিব।
কথা বলে কম বেশি আছে।
কম বেশি কথা কাটাকাটি করার সুযোগ আছে।
তারপরে 6 মাসের মতো পালন রাখবো, তারপরে গাড়ি। হুম। আর এই বাচ্চার দাম কত চাচ্ছেন ভাই?
4000।
4,000। বাচ্চার দামই বেশি বড় ঘোড়া থেকে। হ্যাঁ, ওই কালো ঘোড়াটা দেখি।
ব্যক্তি তো না, ব্যক্তি
মাইক্রোফোন আনা হয় নাই তো, কথা করলাম কাছ থেকে। আঙ্কেল কই থেকে আসছেন?
এখান থেকে
কাছেই। ও, কয়টা নিয়েছেন ঘোড়া?
তিনটা
তিনটা। এই তিনটাই। ও, দাম কেমন চাচ্ছেন?
দাম আসলে গায়েক বুঝে তো দাম চান লাগে, তবে মোটামুটি আর কি আইডিয়া কি আমরা 10,000,
কাক বুঝে? হ্যাঁ, 10,000,
4,000, 2,000।
2,000। দেখি ভালো করে দেখি। এটা হলো 2,000, 4,000 আর 10,000।
হ্যাঁ, 2,000। তারপরে দাম কম আছে, এখানে কথা বলে নিলে।
কথা বলে কম বেশি করুন যাবো। এগুলো আপনার সাথে যোগাযোগ করলে তো হইব?
হ্যাঁ পাবো, যোগাযোগ করে পাবো।
হুম, নাকি আপনার সাথে যোগাযোগ করলে তো হইব?
যার হ্যাঁ যোগাযোগ
আপনার ফোন নাম্বারটা একটু বললেন তো।
01740 2, হ্যাঁ 01740, হ্যাঁ 200308, 01740 200 308।
01720 40। আবার বলেন। 40 200
তবে দর্শক, হ্যাঁ তবে দর্শক এই নাম্বারে যোগাযোগ করলে আর কি আমার পাবেন।
308।
আমার নাম আজানুর অথবা সুজন। আপনি ইচ্ছা করলে যে কোনো মুহূর্তে ফোন দিতে পারেন আর যে কোনো ধরন ঘোড়া নিতে পারেন আপনি।
হুম হুম হুম
আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।
আচ্ছা।
এডি যাও।